অনেকগুলো নাম আছে। প্রকৃত আরবি নাম হলো জুলকাদা। কি বলেন তো? জুলকাদা। ফার্সিতে বলে জিলকাদা, ফার্সিতে জিলকাদা, উর্দুতে জিলকাদা। তাহলে এখানে পার্থক্য দেখেন, জুলকাদা, জিলকাদা, আবার জিলকাদ। উর্দুতে কি জিলকাদ, বাংলায় জিলকদ, মনে থাকবে? এরপরে জিলকদ অর্থ হলো বসা, স্থির হওয়া, ঠিক আছে, বিশ্রাম নেওয়া। এই জন্য এই মাসটার নামেই হয়েছে জিলকদ মাস। কয়টা? বসা, স্থির হওয়া, বিশ্রাম নেওয়া। এই জন্য এই মাসটার নাম কি হয়েছে? জিলকদ। এখন দেখেন এই মাসটা কেন আল্লাহ তাআলা বিশ্রামের জন্য দিচ্ছেন। আপনি মনে করেন সারাদিন পরিশ্রম করার পরে সন্ধ্যাকালীন সময় বিকালবেলা বাসায় গেছেন, যাওয়ার পরে একটু নীরবে বসে আছেন, গা গোসল দিয়ে ফ্রেশ হয়ে। কেউ এসে জিজ্ঞাসা করলো, ভাই বসে আছেন কেন? আপনি বলবেন, ভাই সারাদিন খুব পরিশ্রম করছি, একটু বসে জিরাইতেছি। কথা ঠিক কেন? বলবেন না? বলবেন। তো এই মাসটা বিশ্রামের জন্য কেমনে হলো? এর পূর্বের মাসগুলোর দিকে আপনি তাকান। এক নম্বরে রজব মাস যদি আপনি ধরেন, রজব মাস এটা আল্লাহর মাস। সুবহানাল্লাহ বলেন। রজব মাসটা কার মাস? জোরে। আল্লাহর মাস কয়টা? কি কি? জিলকদ, জিলহজ, মুহররম, রজব। তাহলে এটা হলো আল্লাহর মাস। এই মাসে যে যত বেশি আমল করতে পারে আল্লাহ তাআলার কাছে তত পছন্দনীয়। যার কারণে এই মাসে আমরা ইতিহাসে পাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসে নামাজকে ফরজ করে দিয়েছেন, তাই না? তাহলে রজব মাস এটা নামাজের মাস, সুবহানাল্লাহ বলেন। এই মাসে নামাজ প্রতিষ্ঠিত হয়েছে দুনিয়ার জমিনে মিরাজের মাধ্যমে, সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় যে মাসটা রজবের পরে, সেটা কিসের মাস? শাবান মাস। কোন মাস? শাবান মাস। এই শাবান মাসটা ছিল রাসূলের মাস। কার মাস? রজব মাস কার? শাবান মাস কার? রসুলের। বলে হুজুর রসুলের মাস হলো কেমনে? আপনি হাদিসগুলোর দিকে তাকান, রসুলের জীবনীতে সবচাইতে বেশি যে মাসে নফল রোজা করছেন সে মাসটার নাম হলো শাবান মাস। সে মাসের নাম কি? তাহলে অবশ্যই এটা রসুলের পছন্দনীয় একটি মাস।
এরপরের মাসের নাম কি? রমাদান, সিয়ামের মাস রমাদান, তাই না? রমাদান হলো উম্মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাস, অর্থাৎ রাসূলের উম্মতদের মাস। রমাদান মাস কাদের? আমাদের। জোরে বলেন, রমাদান মাস কাদের? আমাদের। যে কারণে আল্লাহ তাআলা তার রসুলকে দিয়ে বলতেছে, এই রমাদান মাসে আমার বান্দা যদি একটা নফল করে আমি ফরজের সওয়াব দিব। এ কথা কি আল্লাহ শাবান মাসের কথা বলছে? অন্য কোনো মাসের কথা বলছে? নো। আল্লাহ বলেন এ মাসে যদি কেউ একটা নফল আমল করে আমি একটা ফরজের সওয়াব দিব। তার মানে বোঝা গেল এই মাসটা আমাদের। রজব আল্লাহর, শাবান কার, রমাদান কার? আমাদের। সুবহানাল্লাহ বলেন। এরপরের মাসটার নাম কি? শাওয়াল। রমাদানের পরের মাসের নাম কি? শাওয়াল। এ মাসটা আমাদের। এ মাসটাও কি বলে কেন? ওই যে রমাদান মাসটা যে আমাদের ছিল, ওইটাই যদি আমাদের আমলের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য রমাদানটাকে আমাদেরকে বোনাস হিসেবে দিচ্ছে, শাওয়ালটাকে বোনাস হিসেবে দিচ্ছে। শাওয়ালটাকে কি দিছে? বোনাস হিসেবে। কিভাবে দিল? যে আপনি শাওয়াল মাসের মাত্র 6টা দিন রোজা রাখবেন, আল্লাহর হাবিব বলেন আল্লাহ তাআলা বোনাস হিসেবে সারা বছর রোজা রাখার সওয়াব দিয়ে দিবে। সারা বছর কি রোজা রাখার সওয়াব দিবে। তাহলে একসঙ্গে আমলের মাস কয়টা পেলাম দেখেন, মুহররম, শাবান, রমাদান, এরপরে শাওয়াল। এই 6 রোজা রাখার পরে আল্লাহ বলতেছে এখন একটু থামো। কি করো? একটু থামো, নাহলে আবার পরে বিরক্ত হয়ে যাবে যে আল্লাহ এত আমল দিছে। আল্লাহ বলে এখন একটু রেস্ট নাও। আপনি রেস্ট নিলেন, নেওয়ার পরে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালামকে জাগ্রত করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। কাকে জাগ্রত? কাকে? ইব্রাহিম আলাইহিস সালামকে আগে জাগনা করলেন, ওঠো। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ উঠিয়ে কি করবো? বলে ওঠো। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়া ইয বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইতি আল্লা তুশরিক বি শাইআ ওয়া তাহহির বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ।
একসঙ্গে একসঙ্গে রব্বুল আলামিন সূরাতুল হজ আয়াত নাম্বার 26 রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, সেই সময়কে স্মরণ করো যখন আমি ইব্রাহিমকে সেই ঘর অর্থাৎ কাবা ঘরকে, কাবা ঘরের স্থানকে জানিয়ে দিলাম। কাবা ঘরের স্থানটা একেবারে বন্ধ হয়েছিল বালু দিয়ে। নূহ আলাইহিস সালামের প্লাবনের কারণে কাবা ঘরের ভিত্তি প্রস্তর ঢেকে গিয়েছিল। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে জাগ্রত করে ডাক দিয়ে বলেন, ইব্রাহিম, আর বসে থাকার জায়গা নয়, আর বসে থাকার মতো সময় নাই, এক্ষুনি তুমি মক্কায় চলে যাও। তোমার ছেলে যেখানে অবস্থান করে, হযরতে ইসমাইল আলাইহিস সালাম যেখানে অবস্থান করে, ওই জায়গায় আপনি চলে যান। আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ আমি ওই জায়গায় যা কি করব? আল্লাহ ডাক দিয়ে বলেন, সেই জায়গায় আমার একটা ঘর আছে, ওই ঘরটা বালু দিয়ে ঢাকা আছে, আমি তোমাকে জায়গাটা নির্ণয় করে দেই, এরপরে তুমি সেই জায়গায় যেয়ে আবার ওই ভিত্তি থেকে আবার তুমি প্রস্তর তৈরি করে নাও। বলেছিলাম অনেক আগে যে কাবা ঘর আল্লাহ কেন দিলেন, এই কাবা ঘরটা আল্লাহ কেন দিলেন? কাবা ঘর দেওয়ার উদ্দেশ্য হলো এইটা। সূরা বাকারার শুরুর দিকে যদি আপনি তাকান, ফেরেশতাকে আল্লাহ তাআলা সৃষ্টি ফেরেশতাদেরকে সামনে যখন আল্লাহ পরামর্শ করলেন, তখন ফেরেশতারা বলেছিল, আপনি মানুষ জাতি কেন সৃষ্টি করবেন? আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এরপরে আল্লাহ যখন মানব জাতি সৃষ্টি করলেন, তখন ফেরেশতারা ভাবলেন, যাই আল্লাহ, আমরা এই জিজ্ঞাসা করাটা হয়তোবা আমাদের ঠিক হয়নি। তারা বাইতুল্লাহ, বাইতুল মামুর, সাত আসমানের উপর একটা মসজিদ, সেইখানে যায় তারা তাওয়াফ করে আল্লাহর কাছে ক্ষমা চায়। কি চায়? ক্ষমা চায়। তখন আল্লাহ বললেন, আমি তোমাদেরকে ক্ষমা করব, কিন্তু আমার একটা শর্ত। বলে কি শর্ত? আল্লাহ ডাক দিয়ে বলেন, আজকে তোমরা বায়তুল মামুর কাছে পেয়েছো, তাই তোমরা তাওয়াফ করে আমার কাছে ক্ষমা চাচ্ছ, কিন্তু আমি যে মানুষগুলোকে সৃষ্টি করব তারা কোথায় ক্ষমা চাবে? তারা তো এরকম বায়তুল মামুর পাবে না। তাহলে তোমরা কি করো, এই বায়তুল মামুর বরাবর ঠিক জমিনে মানুষ সৃষ্টি করার আগে তাদের মাফ করার মতো, তারা মাপ যেন চাইতে পারে, এরকম একটা স্থান আমি আল্লাহ আগে খাড়া করতে চাই। কি করতে চাই? মানুষ দুনিয়াতে আসার আগে আমি কি করতে চাই? তারা যেন এসে মাপ চাইতে পারে এমন একটি জায়গা আমি আগে তৈরি করতে চাই। এই জন্য রব্বুল আলামিন সূরা আলে ইমরানের